লোকসভা ভোটের আগে বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার বাম বিজেপির কাছে গোহারা হারলেন তারা। রাজ্যের শাসক দলকে গোহারা হারালো বাম এবং বিজেপি। এইদিকে এই জয়ের ফলে কার্যত খুশির হাওয়া বাম বিজেপি উভয় শিবিরেই। জয়ের প্রভাব আসন্ন লোকসভা নির্বাচনে পড়বে বলেও মনে করছেন দুই দল। গত বুধবার পূর্ব মেদিনীপুরের হলদিয়ায় সমবায় সমিতির নির্বাচন হয়েছিল। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে হলদিয়া বিবি ঘোষ অডিটোরিয়ামে কনজিউমার সমবায় নির্বাচন অনুষ্ঠিত হয়। মূলত দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয় গত পরশু। সেই ভোটে তৃণমূল সমর্থিত প্রার্থী এবং সিপিএম সমর্থিত প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছিলেন। সিপিএমকে সমর্থন জানিয়েছিল বিজেপি। মোট ভোটারের সংখ্যা ছিল দু হাজার পাঁচশো একানব্বই জন। সকাল দশটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, সন্ধ্যায় ভোট গ্রহণ সমাপ্ত হয়। এই নির্বাচনে বাম প্রগতিশীল জোট সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে জয়লাভ করে। সমবায় নির্বাচনের মোট চুয়ান্নটি আসনে ভোট হয়েছিল, তার মধ্যে বাম প্রগতিশীল জোট আটচল্লিশটি আসন পায় এবং তাদেরকে সমর্থন জানায় বিজেপিও। তৃণমূল পায় মাত্র ছটি আসন। এই দিন বামেরা জিততেই উড়ল লাল আবির, সঙ্গে খুশি বিজেপিও। কলকাতা পোর্ট ট্রাস্টের ডেপুটি জেনারেল সেক্রেটারি বিমান মিস্ত্রি বলেন, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আমরা জোট গড়েছিলাম। সেই জোটে বন্দরের অবসরপ্রাপ্তি অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী এবং শ্রমিক কর্মচারীরা তৃণমূলের দুর্নীতি চুরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এই জয় আগামী দিনে বড় প্রভাব ফেলবে। রাজ্যের সাধারণ মানুষ যদি পারে তৃণমূলকে উৎখাত করতে, তাহলে সারা রাজ্যে এই পুরো বিষয়টি সম্ভব। অপরদিকে তমলুক জেলার সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেন, আমাদের এখানে সংগঠন দুর্বল। মাত্র সাত কি আট বছর আগে আমাদের সংগঠন তৈরি হয়েছে, তাই আমরা আর কি জিতব।